আলহামদুলিল্লাহ, রোদের দেখা সিলেটে, কমছে পানি, বন্ধ হয়েছে বৃষ্টি। যারা আমাদের সাথে আছেন, আমি সিলেটের জিন্দাবাজার এরিয়া থেকে, সিলেট শহরের প্রাণকেন্দ্র বলা যায়, সেই জায়গা থেকে লাইভে ঢুকেছি প্রাইম সিলেটে। যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, জানিয়ে দিবেন আপনার এলাকার পরিস্থিতি কি। সিলেটের কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুরে পানি কমা শুরু হয়েছে, উজানের ঢল এখন কম নামছে। যারাই আমাদের সাথে যুক্ত হবেন, একটু কমেন্ট করবেন, আপনার এলাকার পরিস্থিতি কি, অবস্থা কি। ক্যামেরার সম্মুখেই সিলেট, সূর্যের আলোর দেখা, মানুষের মুখে হাসি, কমছে পানি। আলহামদুলিল্লাহ, মহান পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। একটু কমেন্ট চাই, আসলে আপনারা কি আলহামদুলিল্লাহ বলতে কোনো দ্বিধাবোধ করবেন? যাদের এলাকায় পানি কমছে, একটাবার আলহামদুলিল্লাহ শুনতে চাই, আল্লাহকে স্মরণ করতে চাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে পরিস্থিতিতে রেখেছেন, শুকরিয়া আদায় করতে চাই। যে যা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ। যা আমি পেয়েছি তা আমার কপালে আছে, যা আমি পাইনি তা আমার কপালে নেই। যাই পাবো তা আমার কপালে ছিল। যা পাইনি তার জন্য কোনো আফসোস করব না। যে অবস্থায় আল্লাহ রেখেছেন, হয়তো ভালো কোনো কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। অর্থাৎ আমরা যা মিস করব, আমরা যা খোয়াবো, তা আমাদের কপালে নাই। যা আমাদের জন্য আছে তা আমরা পাবো, তা আমাদের দেখতেই হবে। আপনারা কারা তকদিরের উপরে বিশ্বাস করেন একটু জানাইবা। অর্থাৎ আপনে আমি চেষ্টা করতাম, আপনে আমি চেষ্টা করতাম, দেওয়ার মালিক আল্লাহ। এই বিষয়টা আমরা বিশ্বাস করি নি, একটু জানাইবা। অনেক জয়নাল ভাই, আলহামদুলিল্লাহ। অনেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যুক্ত হইছইন, আমি কমেন্ট দেখতাম পারিয়ার। যারাও বিভিন্ন জায়গা তনে যুক্ত আছইন আমার ক্যামেরার সামনে জিন্দাবাজার, চিনইন নি জিন্দাবাজার একটু জানাইবা। নগর যেন প্রাণ ফিরে পাইছে প্রায় সপ্তাহখানেক পরে রোদের দেখা বলা যায়। অর্থাৎ 28, 27 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। 27 তারিখ বৃষ্টি হয়, 28 তারিখ বৃষ্টি হয়, 29 তারিখ বৃষ্টি হয়, 30 তারিখ বৃষ্টি হয়, 1-2 তারিখও বৃষ্টি হয়। অর্থাৎ প্রায় এক সপ্তাহ বৃষ্টির পর রোদের দেখা। খালেদ আলম, ধন্যবাদ ভাই। বিভিন্ন জায়গা তনে ভাইসাব অকল যুক্ত আছইন, জিন্দাবাজার পয়েন্ট আমরা। এই জায়গাত আইছলা নি, এই জায়গা চিনইন নি, একটু জানাইবা। সব সময় জায়গাটা কিন্তু ব্যস্ত। এই জায়গাতে কিন্তু ট্রাফিক পুলিশ দেখা যায়। পিছন দেখাই, বিভিন্ন সাইড কিন্তু দেখা যায়। যারা আছইন, নূর নবী ভাই গোলাপগঞ্জ হাকালুকি হাওর থেকে দেখছি, ধন্যবাদ। গতকালকে আমি হাকালুকি হাওরও গেছিলাম ভাই, হাকালুকি হাওরর একটা ভিডিও কিন্তু আমরা প্রাইম সিলেটও আছে। দিলওয়ার খান ভাই ইন্ডিয়া থাকি, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ কউক্কা ভাই, পানি কমের। আহমেদ মইনুল, ধন্যবাদ জানাইরাম ভাই। প্রাণের শহর সিলেট, জি ভাই, প্রাণের শহর সিলেট, কত সুন্দর আমরার এই সিলেট। আলম লস্কর, nice video, keep it up, ধন্যবাদ, ভালোবাসা নিবা ভাই। আমি প্রত্যেকের ধন্যবাদ জানাইয়ার। আমি যে জায়গাত আছি আপনারা চিনবা, জিন্দাবাজার শুক্রিয়া আধুনিক বিপণী যে, এরপর সিলেট প্লাজা মার্কেট, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, জিন্দাবাজার পয়েন্ট ক্রস করছি, বন্দরের দিকে যাইরাম। বন্দর পর্যন্ত আপনারারে আমি ভিডিওর মাঝে রাখমু, এমনকি লাইভও থাকমু। সামি রহমান, ধন্যবাদ ভাই। আলম লস্কর ভাই, ধন্যবাদ ভাই। কমেন্ট করবা যে ভাই কিন্তু সিলেট শহর সম্পর্কে জানতা চাইরা। সিলেটো পানি কমের, আমি কইমু পানি কমের, আমার কোম্পানিগঞ্জে কিন্তু অনেক পানি কমছে। আর বৃষ্টি নাই বললেও চলে, রোদের দেখা, মানুষের মুখো অনেকটা হাসি, মানুষের অনেকটা আনন্দ লাগে। আমি শুক্রিয়া জ্ঞাপন করিয়ার আল্লাহ তাআলার দরবারও। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলায় আমরারে ভালা রাখছইন, আমরারে বিভিন্ন বিপদ দ্বারা কিন্তু মাওলা পরীক্ষা করইন, এর জন্য আমরারে ধৈর্যশীল হওয়া লাগবো, সতর্কতা অবলম্বন করা লাগবো, সতর্ক হওয়া লাগবো, নিজরে সবসময় ধরিয়া রাখা লাগবো। এবাদুর রহমান দীপু ভাই, গ্রামের দিকে পানি বাড়ের, কোন দিকের গ্রামের দিকে পানি বাড়ের ভাই জানাইবা একটু। সুনামগঞ্জের দিকে একটু বাড়বো, কারণ সীমান্তবর্তী এলাকার পানিগুলো কিন্তু সুনামগঞ্জের দিকে নামে। আর ইটনা মিঠামইন কিশোরগঞ্জের যে রাস্তা, এই রাস্তা যদিও ব্রিজ আছে, তবে পর্যাপ্ত ব্রিজ নাই, এমনকি পানি ধীরে ধীরে কাটের, যার কারণে একদিকের পানির থেকে অপর দিকের পানির অনেকটা ব্যবধান, 3 থেকে 4 ফুট ব্যবধান যতটুকু আমরা জানছি। আর ধীরে ধীরে পানি নিষ্কাশন হচ্ছে, এর জন্য কিন্তু সিলেটবাসী বারবার এরকম বন্যা দেখের। অর্থাৎ এক এলাকার সৌন্দর্যের জন্য আরক এলাকা ডুবে যাচ্ছে। কিশোরগঞ্জের সৌন্দর্যের জন্য আমাদের সিলেট ডুবছে, আমরা কষ্ট করিয়া। আশা করি খুব শীঘ্রই এটা তো আমরা পরিত্রাণ পাইমু, এমনকি পরিত্রাণ পাইতাম। খালেদ আলম, ধন্যবাদ ভাই, মায়ার চিঠি খুব মিস কররায়, বুঝিয়ার ভাই, মনে হয় বিদেশ আছইন না কিতা। ও ওভারব্রিজ ভাই, ওভারব্রিজে উঠিছিলাম, ফুট ওভারব্রিজ, হ্যাঁ। এবাদুর রহমান দীপু, ভাদেশ্বর ইউনিয়নের দিকে বাড়ে, কমবো ভাই, বৃষ্টি না হইলে, রোদের দেখা থাকলে পানি কমে, এটা কিন্তু আমরা সবে জানি। অনেক ভাই আছইন, বদরুদ্দিন, সিলেট কোম্পানিগঞ্জ গৌরীনগর থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশের গ্রামের মানুষ পাইলিছি, পানি কমতেছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেক ভাই আছইন, সুমন, ধন্যবাদ জানাই।
সামনে গিয়া আমরাও লামি যিমু। যারাও আছইন, আপনার এলাকার অবস্থা জানাইবা। কোম্পানিগঞ্জের ওদিকে পানি কমের, গোয়াইনঘাট জৈন্তাপুর পানি কমের, রোদের দেখা, মানুষের মুখে হাসি। প্রায় এক সপ্তাহ পরে রোদের দেখা মিললো, আর ইলা শান্তি লাগে। আমরাও খুশি, আপনারা আশা করি খুশি অইবা। আজকের আলি পানি কমের ভাই, পানি কমের। আরিয়ান হোসেন লায়েক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, সাইড করি দিলাইবা আমরারে। আমরা সিলেটর যে সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশনের ভবনের সামনে আইছি। আপনারার লগে তো আমি মাতিয়ার। তো যে ভাইয়াইন অকল আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, আপনারা এলাকার পরিস্থিতি জানাইবা। অউ অইলো হাসান মার্কেটের পাশের রাস্তা, হাসান মার্কেট। বদরুদ্দিন, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালা আছি। কিতা অবস্থা একটু জানাইবা। সিরাজুল হক, ওমান তনে দেখা, ধন্যবাদ। যারাও বিভিন্ন জায়গা তনে আছইন, আমি আপনারার এলাকার পরিস্থিতি জানার চেষ্টা করমু, এমনকি আপনারারে জানাইমু। সব আমরার সাথে থাকো বন্ধু। যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আমার লগে থাকবা। একটু কথা কই আপনারার সাথে, যারা আমার লগে আছইন, বিভিন্ন জায়গা তনে যে ভাইসাব অকল আছইন, আমার ক্যামেরার সামনে ফুটওভার ব্রিজ, বন্দর পয়েন্ট, কালেক্টরেট মসজিদ, মধুবন মার্কেট। ক্যামেরা ঘুরাইয়া আনি হাসান মার্কেট। অপরদিকে সিলেট সিটি কর্পোরেশনের পাশে নগর ভবনের পাশে যে বন্দরের রাস্তা, জি, বন্দরের রাস্তা, অগু বন্দরের রাস্তা। একটু ক্যামেরা ঘুরাই, সিটি কর্পোরেশনের ভবন, হালকা ঘুরাই। ও ভাই গিয়া যে কিন ব্রিজ আছে না, তো মানুষরে আল্লায় কত তো কষ্টে রাখছইন। আপনার আমার হাত পা আছে বালা, পকেটো টেকা আছে, শান্তি আছে, কুনু রোগ বালাই নাই, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ কই। দেখউক্কা ক্যামেরার সামনে এক ভাইয়ে কিলা গেছইন, হয়তো পাও আতো সমস্যা বা শরীরো সমস্যা। রেজাব চৌধুরী, বিয়ানীবাজার, এক ভাইয়ে কমেন্ট কররা, অউ রাস্তা মুখে আইছইন। <laughs> আসলে ভাই, আর একটু আগে থাকলে হয়তো দেখা অইগেলো অনে। এসকে মুকিত মাহফুজ ভাই, ধন্যবাদ। ক্যামেরার সামনে তালতলার রাস্তা, আর আরেকটা রাস্তা ওই যে পুরান পুল বা কিন ব্রিজ আছে না, কিন ব্রিজ অইয়া আপনে হফার যাইতা পারবা। ই জায়গা তনে নগর এক্সপ্রেস, শালুটিকর সহ বিভিন্ন জায়গাত যায়। আর সামনে তো কোর্ট পয়েন্ট, জেলা পরিষদর ভবন, বিভিন্ন কিছু। তো যারা আমার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, আপনারা কুনু কিছু জানতা চাইরা নি, একটু জানাইবা। পানি কমের, আপনারা খুশি মনে, বড় মনে আলহামদুলিল্লাহ কউক্কা। আল্লাহ তাআলা আমরারে দয়া কররা। কিন্তু আসলে আপনারা কতটুকু দায়ী মনে করেন যে ওই যে ইটনা মিঠামইন কিশোরগঞ্জের রাস্তা সিলেটবাসীরে ডুবাইবার লাগি কতটুকু দায়ী আপনারা মনে করেন, এই বিষয়টা আপনারা জানাইবা। অর্থাৎ আপনারার ব্যক্তিমত আমি জানতাম চাইরাম যে মিঠামইন কিশোরগঞ্জের যে রাস্তা আছে, ইটনা মিঠামইনের রাস্তা কতটুকু দায়ী? আমরা যতটুকু খবর পাইছি, এই রাস্তার এক পাশের পানি থেকে অপর পাশের পানির অনেকটা ব্যবধান আছে। পানি নিষ্কাশন খুব ধীর গতিতে অর, অর্থাৎ খুব ধীর গতিতে পানি যার, আর ধীর গতিতে পানি গেলে কিন্তু বিপদ আছে। এমডি তানজুর মিয়া, ই কোন জায়গা ভাই? বন্দর চিনবা ইটা। ইমাদুদ্দিন রাহি ভাই, আপনি কোন জায়গায় আছেন? ভাই, আমি বন্দর আছি। এটা হইলো কামরান চত্বর কয়। প্রথম মেয়র সিলেট সিটি কর্পোরেশনের সিলেট জনতার কামরান চত্বর, অর্থাৎ আপনে চিনবা, জনতার কামরান চত্বর আছে, আপনে চিনইন নি একটু জানাইবা। নকুল বিশ্বাস, বন্যার পানি কমছে নি? কমের বন্ধু, পানি কমের। তানজুর মিয়া, ধন্যবাদ জানাইয়ার। অনেক তো আমার লগে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছইন, আপনারা আমরার লগে যুক্ত থাকবা। যে যে জায়গা থেকে দেখরা আপনারা কমেন্ট করিয়া যাইবা, এমনকি আপনারার মতামত আমরার সাথে থাকিয়া জানাইবা। আমরা সিলেট তনে জানাইতাম পারিয়ার, সিলেট তনে জানাইতাম পারলাম সিলেটর পরিস্থিতি, আপনে আপনার এলাকা তনে জানাইবা আপনার এলাকার পরিস্থিতি। বিভিন্ন জায়গা তনে ভাইসাব অকল আছইন, আপনারা আমরার লগে থাকবা। হাসান মার্কেট, ই হাসান মার্কেট কোন ভাইয়াইন আইছইন, এমনকি কোন ভাইয়াইন্তে হাসান মার্কেট মার্কেট করিয়া গেছইন। 1959 সালে স্থাপিত হয়, এমনকি ই মার্কেটর, হাসান মার্কেটর যাত্রা শুরু হয়। আর এই হাসান মার্কেট শত বছরের পুরনো এই মার্কেট, অর্থাৎ 19 শতক থেকে এখনো আছে। এখন 2024 সাল, আর 1959 থেকে তারার এই যাত্রা সিলেট। 1971 সালো দেশ স্বাধীন অইছে, কিন্তু দেশ স্বাধীনর আগেও ই হাসান মার্কেট আছিল। অর্থাৎ লালনের কুষ্টিয়ায়, হাসানের সিলেটে। অর্থাৎ কুষ্টিয়ার লালন ফকিররে সবে জানইন, হয়তো সবে চিনইন না, অনেকে শুনছইন। আর হাসানের এই সিলেট আপনারা অনেকে চিনছইন। হাসন রাজা, পাগল হাসান, দুরমেন শাহ, আব্দুল করিম, অনেকের সিলেটের পরিচিত শিল্পী, গুণী জ্ঞানী মানুষ। শাহজু আহমেদ ভাইয়া, তালতলা পয়েন্ট কি লাইভ দেখাইবা? ভাই, একটু দূর অই যায়, আমি যাইয়ার না, তবে তালতলার রাস্তা আমি দেখাইছি। ওই দেখউক্কা তালতলার রাস্তা। সিলেটর তালতলা, জামতলা, বেতের বাজার, উপশহর, অর্থাৎ এই এলাকাগুলোত এখনো একটু একটু পানি আছে রাস্তার উপরে। তবে উপশহর C block, D block, E block, উপশহর মেইন রোড, এখানেও কিন্তু অনেক জায়গাত এখনো পানি আছে। অর্থাৎ সুরমার পানি বিপদসীমায়, যেহেতু সুরমার পানি বিপদসীমায় উঠলেই উপশহরে পানি উঠে যায়। সুরমা সহ সুনামগঞ্জের 20টি নদ নদী বন্যার পর খনন করা অইব, অতটুকু আমরা জানছি। যদি বন্যার পর, অর্থাৎ বর্ষাকালের পর পর খনন করা হয়, নদীর পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাইব। আর নদীর পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাইলে স্বাভাবিক অবস্থায় সিলেট সিটি কর্পোরেশনও পানি উঠতো না।
আমিনুর রহমান ভাই, পানি সিলেট কেমন? ভাই, পানি কমের ভাই, পানি কমা শুরু অই গেছে, আলহামদুলিল্লাহ, পানি কমবো। শাহজি আহমেদ ভাইয়া, সিলেট সিটি সুপার মার্কেট আইলে নাস্তার দাওয়াত রইল। সাজু ভাই, বালা থাকবা ইনশাআল্লাহ, আইমুনে কুনু একদিন আইমু। কমেন্টো নাম্বার দিয়া রাখবা, কুনু ভাইয়াইন্তে যদি আমার সাথে যোগাযোগ করতা চাইন, আমরার সাথে যোগাযোগ করতা চাইন, কমেন্টো নাম্বার দিবা, আমরার ইনবক্সো আইবা। যে কুনু ভাইয়াইন প্রাইম সিলেটর সাথে যদি আপনারা যোগাযোগ করার প্রয়োজন হয়। জি ভাই, এক ভাইয়ে ফোন করিয়া যাইরা তো ভাইয়ে আমারে মাতাইরা বালা নি, আমি বালা আছি, আপনারা বালা নি? তো অনেক ভাইয়াইন আমরার লগে আছইন। রিনা বেগম, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো আমি ওখানো কওয়াত আছলাম, সপ্তাহ পরে প্রায় সিলেটে রোদের দেখা, সূর্যের আলোর দেখা, মানুষের মুখে হাসি, কমছে পানি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলায় আপনারে আমারে যারে যে অবস্থানো রাখছইন, আলহামদুলিল্লাহ কইতাম, আল্লাহ তাআলারে স্মরণ করতাম, আল্লাহ তাআলায় আপনারে আমারে দয়ায় রাখবা, মায়ায় রাখবা। ও মামুন ভাই, আমরার আধুনিক টিভির আমার মামুন চৌধুরী ভাই, আমি মহান পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করিয়ার রোদের দেখা, পানি কমের আমার কোম্পানিগঞ্জ গোয়াইনঘাট দিকে। আর বৃষ্টি না অইলে রোদ অইলে পানি কমবো আলহামদুলিল্লাহ। তো আপনে বালা আছইন নি?
সালাম আলাইকুম। জি, শুকুর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি এবং আরো ভালো। সিলেটে যত বেশি পানি কমবে, সিলেটবাসী তত ভালো থাকবে।
আমরাও খুশি আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার ভাইও আমার সাথে একমত।
আধুনিক টিভির পক্ষ থেকে চায়ের দাওয়াত।
ইনশাআল্লাহ, ভাইর আধুনিক টিভির পক্ষ থেকে চার দাওয়াত দিছইন আমারে, আর আপনারারেও আমি লগে দাওয়াত দিলাইলাম। তো যত ভাইসাব অকল আমার লগে আছইন, যত ভাইসাব অকল আমার লাইভ দেখইন, সৈয়দ রায়হান আলম সায়ন ভাই, বন্দর ভাই আপনে এখন? জি ভাই, আমি বন্দর, আপনে তো চিনিলিছইন। মাশাআল্লাহ, সিলেটর ভাই, সিলেট না চিনিয়া উপায় আছে নি, আপনে তো সিলেট চিনিলিছইন, হ্যাঁ? আমার ইকবাল ভাই, এস এম ইকবাল হুসাইন ভাই, ভারত, ভাই কিতা কইছইন আরবার কমেন্ট করবা। ভারত আমাদের সিলেটকে ড্রেন হিসাবে ব্যবহার করা শুরু করেছে। মানে ভারতের পানিগুলো ছাড়ার কারণে এই পরিস্থিতি নাকি তা ওটাও বুঝাইতেছে এরা সম্ভবত ভাই। ইকবাল হুসাইন, আলহামদুলিল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ। ফয়েজ ভাই, আসসালামু আলাইকুম। সুরমা গাঙ্গর পানি কমছে নি? ভাই, পানি কমা শুরু অই যাবো, যদিও কমছে না সুরমার পানি, অর্থাৎ এলাকার পানি সুরমাত নামবো, এলাকার পানি কমবো। আমরার ঘর বাড়ি যদি উদ্ধার হয়, রাস্তাঘাট উদ্ধার হয়, হাট বাজার উদ্ধার হয়, স্কুল কলেজ উদ্ধার হয়, মসজিদ মাদ্রাসা উদ্ধার হয়, আমরা ইবাদত করতাম পারমু। মসজিদ মাদ্রাসা উদ্ধার অইলে ইবাদত করতাম পারমু, স্কুল কলেজ উদ্ধার অইলে আমরা পড়তাম পারমু, মাদ্রাসা উদ্ধার অইলে আমরার বাইচ্চাইন্তে পড়তা পারবা, আমরা পড়তাম পারমু। হাট বাজার উদ্ধার অইলে আমরা বাজার করতাম পারমু, খাইতাম পারমু, ঘর বাড়ি উদ্ধার অইলে আমরা আশ্রয় কেন্দ্র তনে বাড়িত যাইতাম পারমু, আর রাস্তা উদ্ধার অইলে আমরা যোগাযোগ করতাম পারমু। অর্থাৎ আগে আমরার ঘর বাড়ি উদ্ধার হোক, রাস্তাঘাট, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলো উদ্ধার হোক, এরপরে ভাই নদীর পানি কমুক, নদীর পানি কমবো ইনশাল্লাহ। এমদাদ খান, আধুনিক টিভি, আধুনিক টিভি বেশ লাইভো আইরা না ভাই, কইরা আইন, তবে আমরা সবু সিলেট তনে আছি আপনারার লাগি।
ফাহিমা কলি, ভাই কিতা কররা, বালা নি? বালা আছি আফা, আপনে বালা নি? ইকবাল হুসাইন, কিতা খবর নুমান ভাই, বালা নি? মায়ার ভাই ইকবাল ভাই, বালা আছি, আপনে বালা নি? আমার মায়ার এক মানুষ। সাজু ভাই, ধন্যবাদ। ই পয়েন্টটা সেটা কাল থেকে বড় হয়েছে। ধন্যবাদ। আহমেদ রুমেল, দেওয়ান জমিদার হাসন রাজা চৌধুরী লক্ষণজি রামপাশা আম্বরখানা টিলাগড় ও সওদাগর টিলার বৃহত্তর জমিদার ছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এই মূল্যবান কমেন্ট করার লাগিন। আর আপনার কমেন্ট আমি পড়ছি ইনশাল্লাহ, নেক্সটেও পড়মু। যারা আমার লগে যুক্ত আছইন বিভিন্ন জায়গাতে, লুৎফা আক্তার লিলি, যারা আমার লগে আছইন, ভাইয়া সিলেটে কোথায় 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 পানি আছে এখনো? আসলে সুরমার তো পানি আছেও, সিলেটের উপশহর পানি আছে, শহরের এখনো রাস্তাত কিছু কিছু পানি আছে, কিছু জায়গাত, সব জায়গাত নাই। বড়লেখাত বেড়ানিত আমি মনে করছি কালকে, ও আসলে গতকালকে আমি হাকালুকি আওয়ারও লাইভ করছি। আমি মৌলভীবাজার জুড়িত একটা মানবিক কাজো গেছলাম, তো কুলাউড়া সব বিভিন্ন জায়গাত ঘুরা হইছে আর বিভিন্ন জায়গা দেখা হইছে। তো আমার সাথে বিভিন্ন জায়গা তনে কিন্তু বিভিন্ন ভাইসাব অকল আছইন, আপনারার মতামত জানাইরা, বিভিন্ন দেশ তনেও আছইন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ইমদাদ ভাই, ইনশাআল্লাহ বড়লেখা যাইমু ভাই, খুব শীঘ্রই যাইমু। গেলে আপনার লগে যোগাযোগ অইব, ইনবক্স তনে আপনারে তুকাইয়া বার করমু, আপনার নাম্বার দিয়া রাখবা। ফিরোজা আহমেদ, কিতা অবস্থা? রিনা বেগম, one day show us our Biswanath please. একদিন বিশ্বনাথ দেখাইতাম ইনশাআল্লাহ। আহমেদ রুমেল, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনারেও। রিপন ভাই, কেমন আছো? ভাই ভালা আছি, আপনে ভালা নি? তো বিভিন্ন জায়গা তনে লাইভও আই, আজকে খুশির খবর জানাইলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালা থাকবা, সুস্থ থাকবা, পরিবার পরিজনরে লইয়া ভালা থাকার চেষ্টা করবা। হকলরে লইয়া ভালা থাকলে আপনে ভালা, আল্লাহ তাআলায়ও আপনারে ভালা রাখবা, আল্লাহ তাআলায় আপনারে দয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।